দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, সাইওয়াল ষাঁড় বাছুরের জন্য বিখ্যাত এই আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। তো চলুন দর্শক, আমরা একে একে দেখি আজকের বাজার কেমন। আর এই পাশে দেখছেন কি পরিমাণে কেনা বেচা হয়, এগুলো সব কিন্তু কেনা বেচা হয়ে গিয়েছে।
কয়টা হয়েছে? তিনটে।
আমরা একটু দামটা আজকে শুনি কেমন দামে আজকে কেনা বেচা চলছে। দেখছি এক জোড়া এখনই চুষটা হেলে গিয়েছে, দেখুন দর্শক। কত ভাইয়া এটা?
76 ভাইয়া।
চাওয়া 76।
হ্যাঁ ভাই,
কত বলতেছে?
ভাই 70 ভাঙতে বলতেছে।
70 ভাঙতে বলতেছে। ভাঙা যাবে?
না ভাই, 72 চাই লাস্ট।
ভাঙা যাবে না। 72 লাস্ট।
হ্যাঁ ভাই,
লাস্ট 72,000 টাকা দাম রাখলেন। আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
কিনতে পারবা নি
এটা কি জোড়া নাকি?
ওটা আমাদের কাছ থেকে
কত বললো ভাই?
ভাই।
56।
56। 56,000 টাকা দাম দিলেন। কত চাইছো লাস্ট ভাই?
62।
62। লাস্ট 62,000 টাকা দাম রাখলেন আর 56,000 টাকা দাম দিলেন ক্রেতা। আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখি আরো, আমরা একটু বড় সড়ো একটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি, চমৎকার।
কি বলতে দেন আপনি বুঝেন।
গলার ঝুলটা দেখুন দর্শক, দেখার মতো সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, অনেক হাই পার্সেন্টেজ।
কত ভাই এটা? কত চাওয়া? 110। কত বলতেছে? কত বলে?
90 কয়, 90 ভাঙ্গা কয়,
90, 90 ভাঙে। কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন?
95 ছাড়বো।
95। 95,000 টাকা দাম রেখেছেন দর্শক। একদম সাইওয়াল। আমরা দেখছি এটি পাকড়া, সাইওয়ালের মধ্যে পাকড়া।
গরুর ছবি তুলে দাম হতো নাকি?
কত ভাই এটা?
দাম 60,000।
60 চাচ্ছেন। কত বলতেছে?
50, 52,
50, 52 পর্যন্ত বলে। কত হলে ছাড়বেন এটা?
56, 55, 56।
55, 56। আমরা দেখি আরো প্রচুর পরিমাণে আমদানি হয় সাইওয়াল জাতের ষাঁড় বাছুর এই হাটে। দেখছি একটি গির,
এই বললে দুটো লোক কটা কামি করছি, কামাই স্পিডটা দিয়ে আমার
এটা কিন্তু গিরের বাচ্চা।
ও ভাই
কামাই হলেও খাবে, না হলেও খাবি খাবি। আর একটা
দাম বললি নাকি? কত বলতেছে? কত বললেন ভাই?
কত বলছি? উনি 52 চাচ্ছে, আমি 48।
আপনি কত যে বলছেন? 48 আর 52।
জি, অল্প না, 4000 8।
এ অল্পতে আটকে আছে। 4,000 একটু কম বেশ করে মাঝামাঝি করেন।
মাঝে মাঝে যাই করে আমার 2000 খরচা তো নিয়ে যেতে কি 2000 2200 টাকা খরচা, বুঝছেন?
আচ্ছা
আর আমারও বেঁচে খেতে হবে, আমার 500 1000 লাভের দরকার আছে।
আচ্ছা আচ্ছা
এখন উনি যে কিনা চাচ্ছে ওই জায়গায় আমি বেচার কালও করতে পারছি না।
আচ্ছা,
আমি ভাবছি হয়তো 50 পড়লে আমার 51 যদি বেচতে পারি টেনে টুনি 1000 হয়তো লাভ হবে।
এক গরু আমার 52,000 টাকা ঝোলাঝুলি, তাও আমি দেইনি।
কিন্তু উনি বলছে আমার 52 দাম বলেছে,
দেন নাই।
না,
এখন ভাই কি বান?
এখন 52 নেবো,
56 যা গিরাতে আছে।
আপনি কত লাস্ট চাইছেন ভাইয়ের কাছে?
52 চেয়েছে।
লাস্টে বাহের কাছে 52 চালাম। লাস্টে যেহেতু জবানে সত্য কথাটা বলে ফেলেছি,
52 চাইলেন।
যে ভাই
নে এই নিবি, খুশি মনে দিয়ে দেবো।
আর না নিলে সমান হইলে দিবেন?
হ্যাঁ, না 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 না
সমান হইলে দিবেন? সমানও দিবেন না? সমানও দিবেন না, তার মানে 50ও দিবেন না।
না হলে কালকে জয়দেবপুরে হাটে যাবো।
দর্শক দেখুন, আকর্ষণীয় গির, গির জাতের বাচ্চা।
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু বাছুরের দাম। আমরা এখানে দেখছি একটি
100 ভাই,
100, একবারে 100। দুটাই আপনার? এটা কত ওইটা রাখছেন দাম?
দাম রাখছি 76 ভাই।
76 চাওয়া। কত পর্যন্ত হায়েস্ট পাইছেন দাম?
60 70 70 একটু ভাঙে।
70 70 ভাঙে বলতেছে, ভাঙবেন না? ভাঙার নিয়ম নাই নাকি শেষবেলায় ভাঙে দিবেন?
না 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 ভাই, কিনতেই পাইনি ভাই।
ভাঙবেন না? আচ্ছা, কত হলে ছাড়বেন তাহলে?
3000 উপরে হলে ছাড়বো।
3000 উপরে, 73, 73,000 টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখি আরো, দেখছি আমবাড়ী হাট থেকে। কত জোড়াটা? 160, 80 করে, 80 করে 160, 80 করে 160 দাম রাখলেন। কত পর্যন্ত পাইছেন ভাই? 35, 40। আর কত হলে ছাড়বেন? 45, 145 দাম রাখলেন এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। দেখলাম আমবাড়ী হাট থেকে সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।